আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বাচ্চাদের লোফার নতুন ডিজাইনের এবং ইউনিক মডেল। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। যাদের যে পছন্দ, যাদের যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো ইউনিক পণ্যগুলোর সাইজ হচ্ছে থার্টি টোয়েন্টি সিক্স থেকে থার্টি পর্যন্ত। এগুলা ছাব্বিশ থেকে তিরিশ পর্যন্ত সাইজ হয়। টোটাল ইউনিক চাইনিজ প্রোডাক্ট, সফটের মধ্যে পণ্য, লোফার, বাচ্চাদের লোফার, টোটাল ইউনিক পণ্য। তো এগুলোর কালার আছে, কালারগুলো দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এরকম টোটালি সফটের মধ্যে পণ্য, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন, বাচ্চাদের কালেকশন। তো এটার সাইজগুলো আবারও বলে দিচ্ছি, ছাব্বিশ টু তিরিশ এগুলোর সাইজ। তো কালারগুলো আছে, ব্যতিক্রম কালার আছে, ডিজাইন আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন টোটাল ইউনিক পণ্যগুলো। তাছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের লেডিস কালেকশন আছে, জেন্টস কালেকশন আছে, চাইলে অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে বলতে পারেন, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আসি। এবার ঈদের সামনে রেখে নিয়ে আসলাম বাচ্চাদের লোফার, বাচ্চা কালেকশন এবার চলে আসবে। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন। তো যারা এই টাইপের পণ্যগুলো অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, ডেলিভারি দেওয়া হবে কুরিয়ারে। তো কুরিয়ার চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলোর সাইজটা শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। তো এগুলোর সাইজ হচ্ছে ছাব্বিশ টু তিরিশ, ছাব্বিশ টু তিরিশ সাইজ। সোলগুলো হেভি সফটের মধ্যে এবং কি ইউনিক ডিজাইন, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা বাচ্চাদের কালেকশন। সুন্দর স্মার্ট, সুন্দর ফ্যাশনেবল পণ্য এগুলা, টোটালি ডিফারেন্স কিছু পণ্য। বাচ্চাদের পা বড় হয়ে যাবে, জুতা কিচ্ছু হবে না, খুবই ইউনিক ডিফারেন্স। এটা আরেকটা নেভি ব্লু কালার, খুবই ইউনিক। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, কন্ট্রাস্ট করা ইউনিক ডিজাইন। এগুলো কিন্তু সব কিছুর সাথে পরা যাবে। বাচ্চাদের রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। তো আপনারা যারা অর্ডার করতে চান এই টাইপের পণ্যগুলো অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলা সচরাচর সবসময় আমরা পাই না, তো বাচ্চাদের লোফারগুলো কিন্তু সবাই পায় না। তো এগুলো চাইনিজ প্রোডাক্ট, খুবই ইউনিক ডিফারেন্স কিছু পণ্য সফটের মধ্যে। যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি আমি আবার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো এটা কিন্তু আপনার সাইডে বকলেস, উপরে the tab system. তো টোটালি ডিজাইনটা চেঞ্জ। তো আগেরটা দেখাইছি বকলেস সিস্টেম, মাঝখানে বকলেস, তো এটা হচ্ছে আপনার সাইডে বকলেস। তো টোটালি ইউনিক প্রোডাক্ট। লোফারগুলো দেখেন, কালারগুলো দেখেন, কালারগুলো খুবই কন্ট্রাস্ট, খুবই ইউনিক ডিজাইন। বর্তমানে খুব রানিং একটা প্রোডাক্ট। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন, স্ক্রিনশট দেওয়া যোগাযোগ করতে পারেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলোর সাইজ হচ্ছে ছাব্বিশ টু তিরিশ, ছাব্বিশ টু তিরিশ।